ওর কাছে কিছু এক্সপেকটেশনটাই আমার বৃথা। সো গাইজ রেডি হয়ে গেছি। কেন ভিডিওটা করছি, কারণ হচ্ছে এদিকে চুলটা সব নষ্ট হয়ে গেছে। চুল একা একা বাঁধা যায় না, মেকআপটা একা একা করেছি। কেমন লাগছে বলো তোমরা? আর এখন রেডি হয়ে গেছি, এখন বিয়ে বাড়ি আছে আর বাইরে পড়ছে বৃষ্টি, কি করে যাবো জানি না, যেতে হবে কুন্তিঘাট, আছে বান্ধবীর বিয়ে। তো দেখা যাক কি করে কখন পৌঁছাই বা কি হয় বৃত্তান্ত, I don't know. তো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু শেয়ার করবো, একটা ছোট্ট একটা ব্লগ করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওই যে দীপ, আমি যেখানে ব্লগটা করছি কথাটা বলছি, ও ওখানে বকর বকর করেই যাচ্ছে, মানে আশ্চর্য। দেখো দেখো কায়দা দেখো। তো চলো দেখতে থাকো।
বৃষ্টি তো পড়ছিল টুপটাপ করে, কিন্তু তার মধ্যেই পৌঁছে গেলাম বিয়ে বাড়ি, সেই কুন্তিঘাট। তো গেটটা দেখলে খুব সুন্দর করেই সাজিয়েছে। জাস্ট গেটের সামনে একটা আলো ছিল বলে আমি একটু ভিডিও করে নিলাম। তো দীপ এই সময় গেছে হচ্ছে গাড়িটা রাখতে, ও আমাকে রাস্তাটা পার করিয়ে দাঁড় করিয়ে রেখে বলল গাড়িটা রেখে আসি। তো ওই জন্য দাঁড়িয়ে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, সুন্দর একটু আলো আছে। তো ভেতরে গেলাম, এই হচ্ছে আমার বান্ধবী, ওর সাথে ছোট্ট একটা ভিডিও ফটো পোজ একই হয়ে গেল। তো তারপর এই হচ্ছে তার হবু, সরি হবু না মানে হয়ে যাবে এখনই তার বর। তো এখানেও একটা সুন্দর ছাতা আলো ছিল, তাই ভাবলাম ফটো তো তোলা হয়নি, একটু ভিডিওই করে নিই। কিন্তু চুলগুলোর অবস্থা দেখো ঘেটে ঘ, ওই অবস্থায় এসেছি, হাওয়ায় ছাতা মাথায় নিয়ে এসেছিলাম গাড়ি করে, তো ওই জন্য চুলটার অবস্থা খুবই খারাপ। এইখানে স্ন্যাক্স খেতে এসেছিলাম, কিন্তু যা অবস্থা স্ন্যাক্সের দন্তের স কি এস বলো কিছুই খেতে পারিনি। দীপ বলল চ খেতে বসে পড়ি, আবার এতটা রাস্তা বাড়ি ফিরতে হবে। তো সাড়ে নটা কি পৌনে দশটা নাগাদ আমরা খেতে বসে গেলাম। খেতে বসেও ডেকে ডেকে ওকে ভিডিও করাতে হচ্ছে, আর আমার বরটা যেন স্টিফ, কোনো রকম পোজ দিতে জানে না, বেকার। তো যাই হোক, খাবারে কী কী ছিল এবার সেটাই তোমাদেরকে বলি। প্রথমেই ছিল চিকেন সাটে। তো চিকেন সাটেটা খুব সুন্দর খেতে ছিল। আমি তারপর কুলচার সাথে চিকেন সাটে দিয়ে খেয়েছিলাম, ডাল মাখানি ছিল, আমি ওটা নিইনি। বেশ দারুণ লেগেছে কিন্তু চিকেন সাটের, মানে যে মাংসের জিনিসটা ছিল সেই মাংসটা দিয়ে চিকেন সাটে দিয়ে খেয়েছিলাম। নেক্সট ছিল হচ্ছে ভাত, ভাতের সাথে ছিল দই কাতলা, পেটির পিস নিয়েছিলাম তাই জন্য অতিরিক্ত অয়েলি ছিল। দেন ছিল হচ্ছে ঝুরঝুরে ফ্রাইড রাইস, ঝুরঝুরে বিরিয়ানি বলে না এখন, আমি বলছি ঝুরঝুরে ফ্রাইড রাইস। তার সাথে ছিল চিকেন কষা। তো ওটা দিয়ে খেয়ে নিলাম। শাড়ি পরে এত গরম লাগছিল যে মানে চিন্তাভাবনার বাইরে। চাটনি কোনোদিন দুবার নিতে শিখে শুনেছো যে চাটনি দুবার নেয়? আমি নিয়েছিলাম চাটনি দুবার, মানে চাটনিটাই খেতে এত সুন্দর টক টক লাগছিল।
তো খেয়ে উঠে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম হজম করার জন্য। দিয়ে দীপকে বললাম একটু দাঁড়া দাঁড়া ভিডিও করে নিই। আমাকে কি কোশ্চেন করছিল ওখানে দাঁড়িয়ে জানো, বলছে আমরা কোথায় এসেছি জানিস তো? আমি বলছি যা বাবা জানবো না, কুন্তিঘাট। বলছে হ্যাঁ তাহলে তাড়াতাড়ি বাড়ি চ। তো রাস্তায় যেতে যেতে ও আবার একটা কি কর্ড নিতে দাঁড়ালো দোকানে, দাঁড়িয়ে পড়লাম আমিও। প্রচণ্ড বিরক্ত লাগছিল, তার সত্ত্বেও দাঁড়াতে হলো, কিছু করার নেই। তো এই অবস্থা মুখের চুলের, মানে মুখটা যাওয়া ঠিক ছিল, চুলটা একদমই বাজে হয়ে গেছিলো।
এদিকে
এই বাড়িতে এসে আমি ডাকছিলাম একটা ভিডিও করবো, ভিডিওটা এন্ড
কি মানে কি আমাকে খালি গায়ে কেন?
এটা রিলস না, এটা ভিডিও।
করব, বাট তারপর যা হলো তোমরা দেখে নাও।
এদিকে তাকা, আমার দিকে তাকা, মুখটাকে সোজা কর আগে।
কি
এবার বল আমাকে কেমন লাগছে সত্যি করে বল।
ভালো লাগছে? আরে ভালো লাগছে, ভালো লাগছে তো, ভালো লাগছে বলছি তো।
এটা কোনো বলার ধরন? তো একটা বর কখনো বউকে ভালো লাগছে ভালো লাগছে এরকম ভাবে বলে মোটেও না।
আরে কি হয় বলবো, প্রত্যেকদিন তো বলি, ওই জন্য তো এরকম হচ্ছে।
ওর কাছে কিছু এক্সপেকটেশনটাই আমার বৃথা।